রিসেন্টলি অনেকেই বলেছেন এআই দিয়ে কিভাবে টেলিগ্রাম মিনি বট তৈরি করা যায়। সাইডে মোবাইল স্ক্রিনে দেখুন, এআই দিয়ে আমি এই টেলিগ্রাম মিনি বটটি তৈরি করেছি। এই টেলিগ্রাম বটে অ্যাডস্টেরার ব্যানার অ্যাড সেটআপ দিয়েছি, পাশাপাশি মনিট্যাগের পনেরো সেকেন্ডের অ্যাড সেটআপ দিয়েছি। এখান থেকে যদি অ্যাড দেখুন বাটনে ক্লিক করি তাহলে কিন্তু ইউজার আপনার বট থেকে পনেরো সেকেন্ডের অ্যাডগুলো দেখতে পারবে। এছাড়াও পাশাপাশি অ্যাডমিন প্যানেলে রয়েছে ইউজার যদি কোনো সময় উইথড্র করে তাহলে ইউজারের সম্পূর্ণ ডিটেলস, যেটা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইউজার কতটা অ্যাড দেখেছে, কত টাকা উইথড্র দিয়েছে, সম্পূর্ণটা আপনি দেখতে পারবেন। এমন একটি টেলিগ্রাম মিনি বট কিভাবে তৈরি করবেন এ টু জেড ব্রেকডাউন করব আজকের এই ভিডিওতে।
যারা adsterra monetag সম্পর্কে জানেন না তারা আমার এই দুটি ভিডিও দেখতে পারেন, আশা করি বুঝতে পারবেন। টেলিগ্রাম বট তৈরিতে একটু ভুলের কারণে আপনার পুরো বটটি নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য কয়েকটি স্টেপে দেখাবো, তাই মনোযোগ সহকারে দেখুন। টেলিগ্রাম বট তৈরি করার জন্য প্রয়োজন পড়বে এইচটিএমএল ফাইল বা স্ক্রিপ্টের। চিন্তা করবেন না, এটা সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করব। এর জন্য চলে আসব টেলিগ্রামে। আসার পর সার্চ করব hridoy grow. Hridoy grow Telegram channel থেকে ইন্ডেক্স ডট এইচটিএমএল এই স্ক্রিপ্টটিকে ডাউনলোড করে নেব। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো। ওকে, এরপর চলে আসবেন monetag প্রোফাইলে। ব্যালেন্স আমার দেখতেই পাচ্ছেন। উপর থেকে থ্রি ডটে ক্লিক করে টেলিগ্রাম মিনি অ্যাপসে ক্লিক করব। এরপর যেই বটগুলো অ্যাড করেছেন প্রত্যেকটি বট দেখতে পাবেন। সাইট থেকে ওপেন অ্যাপে ক্লিক করলে আপনি আপনার বটের এসডিকে কপি এই অপশনটির উপর ক্লিক করবেন এবং আপনার বটের স্ক্রিপ্ট কপি হয়ে যাবে। এরপর এই স্ক্রিপ্টের মাধ্যমে যেই অ্যাডগুলো ভিউ হবে আপনার ইনকাম হবে এই মনিট্যাগে। এখন আমরা টেলিগ্রাম বট তৈরি করব। এর জন্য টেলিগ্রামে এসে সার্চ করব বট ফাদার। বট ফাদার লিখলে এই ভেরিফাইড বট ফাদারের উপর ক্লিক করবেন। এরপর নিচ থেকে স্টার্ট করবেন। স্টার্ট করলে উপর থেকে ক্রিয়েট এ নিউ বটে টাচ করবেন এবং আপনি যেই নামে বট খুলতে চাচ্ছেন সেই বটের নাম দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো। আমি আমার ইচ্ছা মতো নাম দিয়ে দেওয়ার পর সেন্ডে ক্লিক করলে আপনার কাছে টেলিগ্রাম বটের ইউজার নেম চাইবে। আপনি আপনার পছন্দ মতো ইউজার নেম লিখতে পারেন, যেটি যেভাবে আমি দিচ্ছি ঠিক এরকমভাবে ইউজার নেম দিয়ে দিবেন। সেন্ডে ক্লিক করলে এরকম একটি মেসেজ পাবেন এবং বটের ইউআরএলে ক্লিক করলে আপনি বটের ভিতরে যেতে পারবেন। এছাড়াও বটকে ফুললি কাস্টমাইজ করে কিভাবে একটি প্রফেশনাল আর্নিং বট তৈরি করা যায় এ সম্পর্কে যদি ভিডিও চান তাহলে এই ভিডিওতে পাঁচশো লাইক এবং তিরিশটি কমেন্ট পূরণ করুন। ওকে, সকল কাজ কমপ্লিট হলে চলে যাব মূল কাজে, অ্যাডমিন প্যানেল এবং ওয়েব অ্যাপ তৈরিতে। এই কাজটি আমি ডেস্কটপ ব্যবহার করে করব, আপনারাও সেম মোবাইলেও একইভাবে করতে পারবেন। সার্চে গিয়ে লিখবেন blogger.
এবং ব্লগারে একটি ওয়েবসাইট তৈরি করবেন। এছাড়াও যারা Adsterra মার্কেটার তাদের অলরেডি ব্লগার ওয়েবসাইট খোলা আছে। এছাড়াও যারা নতুন দেখতেছেন তারা ইউটিউবে কোনো ভিডিও দেখে ব্লগার ওয়েবসাইট তৈরি করে নেবেন। ওয়েবসাইট তৈরি করা হলে এখান থেকে আমি আমার নতুন ওয়েবসাইটটি ভিউ করে দেখাচ্ছি। এখান থেকে ভিউ ব্লগে ক্লিক করলে আপনি আমার ওয়েবসাইটটি দেখে নিন। এটি কিন্তু ফুল ফ্রেশ এবং নতুনভাবে ব্লগার ওয়েবসাইট ক্লিক করলে এইরকমভাবেই দেখায়। এরপর আমি এই ওয়েবসাইটে সেই কোডিং করার মাধ্যমে একটি টেলিগ্রাম মিনি বট তৈরি করব। এটির জন্য ব্লগার অ্যাডমিন প্যানেল থেকে থিমে ক্লিক করব। থিমে ক্লিক করার পর থিম অ্যারো বাটনে ক্লিক করে এখান থেকে সুইচ এ ক্লাসিক থিম এটিতে ক্লিক করব। এরপর ব্রেকআপে ক্লিক করব। ওকে, এটা আমাদের কমপ্লিট। এরপর এডিট এইচটিএমএল এ ক্লিক করব এবং এই সকল এইচটিএমএল গুলোকে ডিলিট করে দিব। কন্ট্রোল এ প্রেস করে ব্যাক স্পেস ক্লিক করলে আপনার পুরো কোডিং ডিলিট হয়ে যাবে। এরপর নিউ ট্যাব ওপেন করে সার্চ করব এইচটিএমএল ভিউয়ার অনলাইন। এরপর বিউটিফ্লাই এই ওয়েবসাইটে ক্লিক করে এরপর দেখতে পাবেন আপলোড অপশন, এখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করা এইচটিএমএল ফাইলটিকে আপলোড করবেন। আপলোড করলে সাইডেই দেখতে পাবেন আপনার কোডিং। এছাড়াও আউটপুট হিসাবে আপনি ওয়েবসাইটটিকে দেখতে পারবেন। তো আমাদের কাজ হচ্ছে এখান থেকে কোডিং কপি করা। উপর থেকে কপি অপশনে ক্লিক করলে পুরো কোডিং আপনার কাছে কপি হয়ে যাবে। এরপর আবারও ব্লগার ওয়েবসাইটে ব্যাক এসে এখানে পেস্ট করে দিবেন। এরপর শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনুন এবং সঠিকভাবে মনোযোগ সহকারে কোথায় কি চেঞ্জ করতেছি ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমত আপনি আপনার মনিট্যাগের স্ক্রিপ্টটি চেঞ্জ করবেন, যেটি প্রথমেই দেওয়া আছে। এর পরবর্তীতে যেই সকল কোডিংগুলো চেঞ্জ করব ভালোভাবে লক্ষ্য করুন। ওকে, তো টেলিগ্রাম মিনি অ্যাপ তৈরি করা কমপ্লিট। এটি কিভাবে সেট আপ করতে হয় টেলিগ্রাম বটে, এটি নিয়ে আমার এই ভিডিওটি দেখতে পারো, যেটি ভিডিও শেষে মেনশন করে দিব। তোমরা যারা টেলিগ্রাম মিনি বট তৈরি করতে চাও ইউনিক ডিজাইন এবং প্রফেশনাল লুকে ইউজার ফ্রেন্ডলি, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে আমাকে নক দিতে পারো।